সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক অপরূপ সুন্দরী বোন। তো এই বোনটির কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন আমরা কথা বলি এই বোনটির সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ আইরিন আক্তার, আমার ঠিকানা নরসিংদী।
আচ্ছা, তো এই যে নরসিংদীর থেকে আপনি ক্যামেরার সামনে কেন আসছেন সেটা বলেন।
আমি লাইফে আসছি আমার কিছু জীবন কাহিনী নিয়ে। আমার লাইফে আসা যে আমি অসহায়, আমার মা আছে, বাবা নাই, হাজবেন্ড নাই, আমার একটা মেয়ে সন্তান আছে। আমি এই জন্য লাইফে আসছি যে আমার কিছু কষ্টের কথা তুলে ধরার জন্য প্রবাসী ভাইদের কাছে, দেশ বিদেশ থেকে যাই দেখুক, আমার কথাগুলো যেন শুনে খারাপ মনে যেন না করে। আমার একটা মেয়ে সন্তান আছে 2.5 বছর, আমার হাজবেন্ড নাই, 2.5 বছর হচ্ছে। আমার মেয়ে যখন গর্ভে ছিল তখন থেকে আমার হাজবেন্ড আর কি রোড অ্যাক্সিডেন্টে একটা দুর্ঘটনায় মারা যায়। তো কিছু করার নাই, এখন আমি এই জন্য লাইফে আসি। বাবা নাই, বাবা ছোট থাকতেই মারা গেছে, মা আমাকে মানুষ করে বিয়ে শাদী দিছিল। তো কপাল পোড়া, কিছু করার নাই, যাকে জীবন সঙ্গী করছিলাম সেও হারাই গেছে। তো এই জন্য এভাবে কোনো মতো জীবনটা চলতেছে আর কি, কোনো মতো কিছু করার নাই।
আচ্ছা, তো আসলে এই যে হাজবেন্ড চলে গেছে 2.5 বছর নাকি?
হ্যাঁ, 2.5 বছর হচ্ছে।
আচ্ছা, তো এই যে হাজবেন্ড চলে যাওয়ার পরে নতুন করে কি কারোর সাথে ঘর বেঁধেছেন কি?
না, আমি এখনো কারোর সাথে ঘর বাঁধি নাই। ঘর বাঁধার স্বপ্ন ছিল না যে বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করব। তো দেখতে পাচ্ছি যে না, আমি একা চলতে পারতেছি না, বাচ্চাকে নিয়ে চলাফেরা করতে পারতেছি না, বাচ্চাকে খাওয়াবো কিভাবে, মা রুমে অসুস্থ, মা কোনো কাজ কাম করতে পারে না, নিজের বাচ্চাটাকে যে নিয়ে রাখবে তাও পারে না, আমাকে মানুষের বাসায় কাজ করতে হয়। কোনো মতো সংসার টানাটানি চলে। এই জন্য আমি লাইফে আসছি যে একটা ভালো মানুষের প্রয়োজন আছে, আমার একটা মাথার ছাতের দরকার, আর অন্তত আমার বাচ্চার বাবা হিসেবে একজন প্রয়োজন। কারণ আমি বাবা হারা, সেটা আমি বুঝতে পারতেছি যে বাবা হারা বেদনা যে একটা মেয়ে বুঝে। তা আমি চাই আমার বাচ্চার বাবা হিসেবে এমন একজন আসুক যে সে বাবার অভাব কি সেটা বুঝে না।
আচ্ছা, তো আসলে আপনি তো দেখতে অনেক সুন্দর, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এবং আপনি একটা ইয়াং বয়সের মেয়ে। তো আসলে আপনার এই স্বামী চলে যাওয়ার পরে আপনার কি কেউ বিয়ে করতে চায়নি? কেউ কোনো প্রস্তাব দেয়নি?
হ্যাঁ, চাইছে, অনেকেই প্রস্তাব দিছে, কিন্তু অনেকেই প্রস্তাব দিলে হচ্ছে যৌতুক চাচ্ছে। কারণ আমরা চলার মতো আমাদের কোনো সামর্থ্য নাই, শুধু মাথার ঠাইটুকু আছে আমাদের, যেই রুমে থাকি আমরা ওটুকুই আমাদের স্থান আছে, তাছাড়া আমাদের কোনো থাকার ব্যবস্থা নাই, কিংবা দায়িত্ব নেওয়ার মতো যাও নিতে চাচ্ছে ঋণ টাকা পয়সা চাচ্ছে, দেড়মোহর চাচ্ছে, আমাদের অত তো সামর্থ্য নাই।
হুম।
এই জন্য আমি লাইফে আসছি বিয়ে শাদী করার জন্য, যে কোনো ভাই যদি আমার দয়াশীল থাকে, আমাদের প্রতি দেখে তার যদি কারো মায়া লাগে, আমাদেরকে দায়িত্ব নেয়, মাথার ছাদ হিসাবে থাকে, আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া হব যে আমার পাশে কেউ যদি থাকে।
আচ্ছা, তো এই যে এলাকার মধ্যে যারা আসছে আপনাকে আপনার বিয়ের প্রস্তাব নিয়ে, তারা কেমন ডিমান্ড চেয়েছে?
1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, এক একজনের এক এক মতো আর কি। তো আমাদের তো 50,000 টাকার দেওয়ার মতো সামর্থ্য নাই, কারণ আমার বাবা নাই, মা অসুস্থ, যেটুকু ছিল মার পিছনে চিকিৎসা করতেই আমাদের টাকা পয়সা অনেক নষ্ট হয়ে গেছে, তাতে আমাদের কোনো এখন দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, তো এই যে আপনার মানে যেমন আমরা জানি ছেলেরা সুন্দরীর পূজারী, তা আপনি তো দেখতে অনেক সুন্দর, আপনাকে তো এমনি নিয়ে যাওয়ার কথা।
সৌন্দর্য হইলো ওই যে আমার আগে বিয়ে হয়েছিল, আমার বাচ্চা আছে, এই জন্যই ওদের আগ্রহ যে টাকা পয়সা লাগবে, টাকা পয়সার প্রয়োজন আছে। সুন্দর হলেও তো হবে না, ভালোবাসা লাগবে। সুন্দর দিয়ে তো আমি সুন্দর আমি জানতেছি, ওপরতলা আমাকে বানাইছে, কিন্তু নসিব খারাপ যে যাই আসুক টাকা পয়সা লাগবে, টাকা পয়সা ছাড়া বিয়ে করতে চাচ্ছে না।
আচ্ছা, টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করতে চায় না।
বিয়ে করব।
আসলে আপনাকে যে একটা লোক বিয়ে করবে, আপনার কাছে সেই লোকটা কি পাবে,
আমাকে যে বিয়ে করবে, আমার বাড়ি ঘর, টাকা পয়সা, আমার অর্থ সম্পদ কিছুই নাই। আমার একটা সম্পদ আমার মেয়ে আছে। আমার কাছে বিয়ে করলে ভালোবাসা ছাড়া আমাকে কিছু দিতে পারবো না। আমি চাবো যে আমার দায়িত্ব নিবে, আমার ভালোবাসা দিয়ে তার সারা জীবন উজাড় করে রাখতে চাই, যে আমার ভালোবাসাতে সে যেন মুগ্ধ হয়, আমাকে যেন সারা জীবন সে আঁকড়ায় রাখে। আমার কাছে আসলে আমি ভালোবাসা দিতে পারবো, এর বেশি কিছু দিতে পারবো না।
কতটুকু দিতে পারবে?
আমার কাছে যতটুকু আছে, আমি যতটুকু পারবো। আমি চাই একটা পুরুষ যেন একটা নারীর ভালোবাসাতে তার মন জয় করে, সেই ভালোবাসাই দিব যেন সারা জীবন ও আমার ভালোবাসাতেই থাকতে পারে,
আচ্ছা, মানে আপনার কাছ থেকে আর কোথাও যেন ছুটে না যায়।
না যাইতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তো আপু আসলে আপনি কেমন বয়সের কোন ধরনের লোক চাচ্ছেন একটু যদি বলতেন।
বয়সটা যেমনই হোক, যে আমাকে বিয়ে করবে, দায়িত্ব নিবে, সে তো বুঝতে পারবে যে আমার বয়সটা কেমন, আমি কেমন। তো সেই অনুযায়ী বয়সটা যেমনই হোক, আমার কথা বয়স ফ্যাক্ট কিছু না, আমার কথা ভালোবাসা সে যদি দিতে পারে, আমি যদি দিতে পারি, তো ইনশাল্লাহ আমার আর কিছু প্রয়োজন নাই। বয়সটা যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, একটা বয়স্ক লোকের কাছে যে আপনি বিয়ে বসতে চান, বয়স্ক লোকের দ্বারা কি পাবেন?
বয়স্ক লোকের দ্বারা কি পাওয়া যাবে? একটা মানুষ একটা মানুষের কাছে ভালোবাসা ছাড়া কি পায়? বয়সটা কিছু না, দুনিয়াতে আছে, বয়সের আগে আমিও মারা যাইতে পারি, উনিও যাইতে পারে। তো কথা হইলো যে আমি যে মানুষটাকে ধরবো, সে বয়স হোক যেমন হোক, তার কাছে আমি যদি সুখ শান্তি পাই, সংসার করে যদি তার কাছে ভালোবাসা পাই, বাচ্চার বাবা হিসেবে সে যদি থাকতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ আমি তার কাছে অতটুকুই চাই যে ভালোবাসা অবশ্যই লাগবে, টাকা পয়সা লাগবে না। আমার কথা, আমি যাকে ভালোবাসবো সে আমাকে ভালোবাসবে, তার কাছে টাকা পয়সা অর্থ সম্পদ আমার কিছু লাগবে না। জাস্ট আমি তার যেন সারা জীবন সেবা যত্ন করতে পারি, ও যেন আমার পাশে সাপোর্ট দিতে পারে সব সময়, এরকম একটা মানুষ চাচ্ছি আমি।
আচ্ছা, এরকম মানুষ চাচ্ছেন। আসলে চাওয়ার তো শেষ নাই।
হ্যাঁ,
দেখা গেল যে 60 বছরের একজন আসলো, সেই ক্ষেত্রে
60 বছর আসে এখন আমার নসিবে ভাগ্যে যদি থাকে, তার সাথে যদি আমার জুড়ি থাকে, আল্লাহ তাআলা যদি তার কাছে জুড়ি দিয়ে দেয়, তাহলে ভাগ্যের ইতিহাস কিছু করার নাই, আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে।
আচ্ছা, একজন 60 বছর লোকের কাছে যে মানুষ, একটা আপনার বয়স কত বললেন?
আমার বয়স 20 বছর।
20 বছর। তা আপনার রিডেবল হয়ে যাচ্ছে।
বয়সটা ফেক না, এখন আমার কথা আমি তো বলছি, সে যদি ভালোবাসা দিতে পারে 10 বছর 20 বছর, হায়াত মওতের কথা কখনো বলা যাবে না।
যদি ভালোবাসা না দিতে পারলে?
ভালোবাসা দিতে পারবে অবশ্যই সে বিয়ে শাদী করতে চাবে, না হলে তো করতে চাবে না। কারণ আমি একটা মেয়ে মানুষ, আমার জীবনটা তো কেউ নষ্ট করতে চাবে না। কারণ ও যদি ভালোবাসতে না পারবে তাহলে তো কোনো ব্যক্তি কাউকে ভালোবাসবে না। ভালোবাসতে চাইলে অবশ্যই সে বুঝে শুনে 10 বার ভাবে চিনতে অবশ্যই আমাকে ভালোবাসতে চাবে।
ঠিক আছে। তো দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। তো আপনাদের যদি ভালো লাগে তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে কেউ বাধ্য হয়ে প্রতারিত হবেন না এবং কি ভালো করে যাচাই করে নেবেন। আর ইউটিউব কর্তৃপক্ষ কোনো ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদীর বিষয়ে সম্পূর্ণ তাদের সাথে কথা বলে নেবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনি কি কিছু বলার আছে?
হ্যাঁ, আমি কিছু বলতে চাই যে যে যেখান থেকেই দেখেন না কেন আমার ভিডিওটা, আমার একটা বাচ্চা আছে, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার দিক তাকায়, আমার মেয়েটার দিক তাকায় আপনারা যদি কেউ দায়িত্ব নেন, নিয়েন, ভালো মনে দায়িত্ব নিয়েন। আর আমার অ্যান্ড্রয়েড ফোন নাই, বড় মোবাইল নাই, আমার ছোট মোবাইল। কেউ যদি দেখা সাক্ষাৎ করতে চান আমাকে অবশ্যই কথাবার্তা বলে ফোন নিয়ে ডাইরেক্টলি বিয়ে শাদী করতে পারেন। আর আমার সাথে